হাটের জিনিস কিনলে ভাই দামেও কম দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে গ্রামের থেকে কিনলে একটু দামটা বেশি পড়ে।
হ্যাঁ, দামটা বেশি পড়ে, ভালো জিনিস পাওয়া যায়, বুঝছেন ভাই।
আচ্ছা, আর হাটে দেখা গেলো যে ভালো খারাপ মিলায় সকল কিছুরই আমদানি হয়, সেক্ষেত্রে রিস্ক থেকেই যায়।
হ্যাঁ, রিস্ক থাকে, ভয় থাকে।
আচ্ছা আচ্ছা, বলে দেন কয় লিটার হবে দুধ?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। আঠারো সাল।
আঠারো লিটার।
হ্যাঁ, না মিললে আমার বাসায় এসে বাদ্যে চলে যাবে।
যদি না মেলে সেক্ষেত্রে কি হবে? আচ্ছা, একদম ডিরেক্ট ফেরত।
হ্যাঁ, ডিরেক্ট ফেরত।
আচ্ছা সবুজ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, কি অবস্থা ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
এই তো ভাই ভালো,
আচ্ছা, আমি এর আগে একটা প্রোগ্রাম করে গেলাম, গাভীগুলা কি আছে না বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে ভাই।
কোথায় বিক্রি করলেন ভাই গাভীগুলা?
ভাই এই একটা হবিগঞ্জ নিচে, একটা এলাকাতেই নিচে ভাই, এলাকাতেই
আচ্ছা, মানে এলাকাতেই। আচ্ছা, তাহলে তো ভাই মানে এলাকার লোক গাভী নেওয়া মানে ওইরকম একটা পরিচিতির কিন্তু জায়গা আছে, ভালো জিনিস হইলে পরে ভাই সব জায়গায়।
পরিচিত আছে তো ভাই, ভালো জিনিস দেখেই তো নিচে ভাই।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সবুজ, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, গ্রাম ভবানীপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভবানীপুর গ্রাম না? আচ্ছা, এই চৌবাড়ি হাড়োপাড়া গ্রামটা মনে হয় পার হয়ে একটু আগায় আসলে।
একটু আগে আসলে আমাদের বাসা।
আচ্ছা, আর আমি তারিখটা বলে দিই, আজ হচ্ছে নয়ই জুলাই দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে মঙ্গলবার। চলে আসছি সবুজ ভাইয়ের খামারে। আর সবুজ ভাই একদম প্রান্তিক পর্যায়ে আছে।
হ্যাঁ, প্রান্তিক পর্যায়ে এলাকা থেকে সংগ্রহ করি ভাই, গারস্থ বাড়ির থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গৃহস্থ বাড়ির থেকে না?
হ্যাঁ
আচ্ছা, এরকম অল্প সংগ্রহ করার কারণ কি ভাই? প্রতি সপ্তাহে এদিকে একটা দুইটা, এর বাইরে যায় না।
ভাই, এই অল্পই ভালো ভাই, ভালো জিনিস মিলাতে গেলে অল্পই লাগে ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সময় মানে সময়ের এটা।
সময়ের কভার করতে হয়, এদিকে আমার বাড়িরও গরু আছে অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, মিলতে চায় না তো। আচ্ছা আচ্ছা, সব কিছু মিলে এক কথায় একটু ব্যস্ত হয়ে আর কি।
হ্যাঁ, ব্যস্তই আর কি।
আচ্ছা, এর জন্য কম সংগ্রহ ভাই এরকম। আচ্ছা, এক কথায় যে আপনি যদি হাট থেকেও সংগ্রহ করেন তাহলে তো অনেক সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, কিন্তু হাট থেকে তো করি না ভাই, খারাপ জিনিস হাটে হলো খারাপ জিনিস ওঠে ভাই।
কেন খারাপ জিনিস ওঠে?
হ্যাঁ, ভালো না।
আচ্ছা, কেন কি মনে হয় কেন ভালো না?
হাটের জিনিস কিনলে ভাই দামেও কম দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে গ্রামের থেকে কিনলে একটু দামটা বেশি পড়ে।
হ্যাঁ, দামটা বেশি পড়ে, ভালো জিনিস পাওয়া যায়, বুঝছেন ভাই।
আচ্ছা, আর হাটে দেখা গেলো যে ভালো খারাপ মিলায় সকল কিছুরই আমদানি হয়, সেক্ষেত্রে রিস্ক থেকেই যায়।
হ্যাঁ, রিস্ক থাকে, ভয় থাকে।
আচ্ছা, তো আজকে কয়টা দেখাতে পারবো ভাই গাভী?
আজকে গাভী হবে ভাই একটা
একটা। আচ্ছা, দুধের না প্রেগনেন্ট?
দুধের
আচ্ছা, গাভী যেহেতু একটা ভাই, দুধের শতভাগ গ্যারান্টি হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, বলে দেন কয় লিটার হবে দুধ?
আঠারো সাল।
আঠারো লিটার।
হ্যাঁ, না মিললে আমার বাসায় এসে বাদ্যে চলে যাবে।
যদি না মেলে সেক্ষেত্রে কি হবে? আচ্ছা, একদম ডিরেক্ট ফেরত।
হ্যাঁ, ডিরেক্ট ফেরত।
আচ্ছা, তাহলে তো ভাই একদম গ্যারান্টি সহকারে এই গাভী। আর বুঝেন ভাই, ভিডিওতে কিন্তু প্রমাণও থেকে যায়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো দর্শক ভাইরা অবশ্যই দেখবে। আর আপনারা তো আছেন একদম প্রান্তিক পর্যায়ে, অল্প জিনিস দেখে শুনে কেনার চেষ্টা করেন বরাবরই।
হ্যাঁ
একদম গ্যারান্টি আছে তো বার জ্বর ওইটার শতভাগ গ্যারান্টি না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি।
আচ্ছা, তো কথা আমরা শুরুতে আর বেশি বাড়াবো না ভাই, আসছি কালেকশন দেখাইতে।
হ্যাঁ
তারপর তাছাড়া আবার দর্শক ভাইরা বলবে যে এত বেশি কথা কেন সামনে। তো চলেন সরাসরি আগে কালেকশনই দেখে আসি, চলেন যাই।
হ্যাঁ দেখেন ভাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে আর আমরা তো আজকে একটা গাভীকেই দেখাবো না?
হ্যাঁ, একটা গাভী দেখাবো ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডি, মাঝারির থেকে বেশ বড়।
বেশ বড়, ডাবল বডি।
আচ্ছা, অনেকেই ডাবল বডিও বলে এই গাভীগুলাকে।
সাদা কালো রঙের ভাই, জাত কি এটার?
ভাই হলস্টেইন ফিজিয়ান।
জাত হচ্ছে হলস্টেইন ফিজিয়ান না?
হ্যাঁ,
শিং টিং তো ভাই একদম কলি কলি লাগে। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত কেবল ভাইয়া দুটে, এই প্রথম বাচ্চা।
দুই দাঁত না? প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ, সঙ্গে বকন বাচ্চা ভাই,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই? সান্না বকন বাচ্চা? বকন বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স চার দিন আজকে।
চার দিন। আচ্ছা, চার দিনের বাচ্চাতেই গলায় রশি দিয়ে দিচ্ছেন, কারণটা কি?
ওই কাছেই বাইরে রাখে, অল টাইম দুধ খায়।
আচ্ছা, মাঝে মধ্যে ছেড়ে দিয়ে দেখান যে অতিরিক্ত খাইলে কিন্তু ভাই দেখা গেল যে সমস্যা আছে।
হ্যাঁ, ছেড়ে দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়,
আচ্ছা, কারণ এই দুধগুলা ভাই মানে বাচ্চা খেয়েও অনেক বেশি থাকে, যার জন্য বাচ্চা একটু বেশি খায় ফেললেই ঝামেলা হয়ে যায়।
ঝামেলা হয়ে যায়।
আচ্ছা, বকনা বাচ্চা না?
হ্যাঁ, বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভী হবে।
তাহলে তো ভাই একদম ভবিষ্যৎ গাভী। আচ্ছা, এটা থেকে ভাই চার দিনের বাচ্চা গেজা দুধ কেমন টানতেছেন?
দুধ ভাই এখন টানতেছি বারো সের, চলে আসছে।
বারো কেজির মতো রানিং চলে আসছে। এটা তো রানিং আসলে দেখে নিতে পারবে।
হ্যাঁ চলে আসছে। হ্যাঁ, রানিং দেখে নিতে পারবে।
আচ্ছা
বারো সের দুয়ায় দেবো এখন, কিন্তু আঠারো সের দুধ আসবে ভাই।
আচ্ছা, মানে সম্ভাবনা আছে আঠারোর উপরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আঠারো, আঠারোর উপরেই আসবে ইনশাল্লাহ।
গ্যারান্টির মতো আঠারো। আচ্ছা, দেখি গাভীর তো ভাই এখন ওইভাবে দুধ দেখার কিছু নাই, তবে আমরা ধারবার চারটে একটু দেখতে পারি।
প্রথম দুই দাঁত। হ্যাঁ দেখেন ভাই।
বাচ্চাটা একটু ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন, আমরা ধারবার চারটে একটু দেখে নিই। দেখি ভাই আমাদের একটু দেখানোর ব্যবস্থা করেন ভালো করে।
এই যে দেখেন ভাই।
আচ্ছা, একদম পেন্সিল বাট, মানে লম্বা লম্বা দহন করার মতো না।
হ্যাঁ, অনেক সুন্দর বা।
আচ্ছা দেখি বাচ্চা অন্যটাতে লাগাই দিয়ে আমাদের একটু একটা একটা করে দেখান, বাম হাত দিয়ে দেখান ভাই, বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে ভাই, ডান হাত দিয়ে দেখালে দেখানো যাবে না।
এই যে ভাই।
মাশাআল্লাহ, দেখি একটু জোরে টান দেন। হ্যাঁ দেখি পরের গুলা দেখি। এখন তো গেজা দুধ মাশাআল্লাহ, এটাও ক্লিয়ার আছে। দেখি সামনের দুইটা, মাশাআল্লাহ, যেটা বাচ্চা খাচ্ছে এটা একটু দেখেন ভাই। মাশাআল্লাহ, চারটাই দেখছি ভাই, একদম ক্লিয়ার আছে। আর বাচ্চাটার দূরত্ব তো বেশ সুন্দর, সাদা জিনিস বেশি নষ্ট করেন না ভাই, দেখছি। গ্যারান্টি আঠারো লিটার না?
হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি, দহন করে নেবে।
সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক নিজের মতো দুধ দহন করে নেওয়ার জায়গা আছে। আচ্ছা ভাই, এটার ভাই গাভী বাচ্চা মিলে আজকের প্রতিবেদনের দাম কত টাকা রাখবেন?
এটা দাম চাইলে ভাই দুইশো পনেরো, কিন্তু আমি দাম চাবো না, একদম দুই লাখ পাঁচ হাজার টাকা ভাই।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম জালাল ভাইও করে না, একবারে দুই লক্ষ পাঁচ, এখানে কি আর কোনো কথাই নাই না?
আমি দাম চাবো না, দুই লাখ না, আর কোনো কথাই নেই, দুই লাখ পাঁচ।
একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম।
হ্যাঁ, ফ্যাট ফ্যাট হবে
আচ্ছা, একটু সম্মানী আলোচনা বা কোনো কিছুই থাকবে না? সম্মানিত করা উচিত ভাই, এত টাকার একটা গাভী।
ভাই, সম্মানেও নাই, কোনো সম্মান নেই, না জায়গা নেই।
আচ্ছা, মানে ওইরকম জায়গাই নাই আর কি, নাকি? আচ্ছা, একদম দর্শক ভাইরা দেখবে আঠারো লিটার দুধের একটা গাভী।
হ্যাঁ, আঠারো সার দুধ গ্যারান্টি।
আচ্ছা, আর অনেকে এরকম রিকোয়ারমেন্টের গাভীগুলা খোঁজে, যারা এগুলা দেখলে এসে সরজমিনে মিলাই মিলাই নেওয়ার জায়গা আছে, মিলাই মিলাই নিতে পারবে।
হ্যাঁ, মিলাই নিতে পারবে।
আচ্ছা, গাভীটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আপনার ফোন নাম্বারটা যদি স্ক্রিনে আমি দিয়ে দেবো, আপনি নিজে মুখে আরেকবার বলেন।
তোলেন zero one seven nine four eight seven three seven three nine.
Imo WhatsApp সব আছে তো না?
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিতে পারবে।
যে কোনো সময় ফোন দিলে তো পাবে। আচ্ছা, তো ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
মেসেজ পরামর্শ ভাই, যারাই গাবি কিনবেন সজমিনে এসে কিনাই বেটার, দেখে শুনে, বুঝছেন?
আচ্ছা, দুধের গাভীগুলা তো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ,
আচ্ছা, দুধের গাভীগুলো একদম সরজমিনে এসে মিলাই নেওয়া উচিত।
সজমিনে এসে দেখে শুনে কিনাই ভালো।
আচ্ছা, তবে যেটা দুধের রিকোয়ারমেন্ট বললেন আঠারো লিটার, মিলবে তো ভাই?
হ্যাঁ, মিলবে ভাই, শতভাগ গ্যারান্টি।
একদম শতভাগ গ্যারান্টি আছে না? আচ্ছা, না মিললে সেক্ষেত্রে কি পদক্ষেপ নেবেন?
না মিললে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে, ফেরত এসে।
আচ্ছা, ফেরতের জায়গাও আছে না?
হ্যাঁ, ফেরত দিয়ে যাবে।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা অবশ্যই দেখবে। আর আপনারা তো আছেন একদম প্রান্তিক পর্যায়ে, সংগ্রহ অনেক কম করেন, তবে ভালো কিছুই সংগ্রহ করেন।
ভালো কিছু দেখে শুনে করি ভাই, এলাকার থেকে কিনা।
আচ্ছা আচ্ছা, একদম আপনাদের গ্রামেই আর কি।
গ্রামের গরু,
আচ্ছা, তো দর্শক ভাইরা আসবে, এসে সরজমিনে সকল তথ্য মিলায় তারপরে কিনবে।
তারপর নিবে।
তো গাভী যেহেতু একটা দেখালাম ভাই, ইনশাল্লাহ আবার কবে আসবো আমরা?
আবার ভাই সামনের সপ্তাহে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতি সপ্তাহে এরকমই থাকবে একটা দুইটা করে।
হ্যাঁ, একটা দুটো করে থাকবে।
আচ্ছা, তো তাইলে ভাই আজকে এ পর্যন্তই থাকি, ইনশাল্লাহ আগামী সপ্তাহে তো আবার দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।